আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরতের চাহে তাহলে কয় টাকা থাকে, এরকম লাভ হয় দৈনিক কিরকম আসে?
এই টুকটাক মানে
কত আসে?
খাইল
যেমন মানে লাভ হয় কত? যেমন মনে করেন খরচ গিয়া আপনি যে আজকে দোকান লাগাইছেন না, এরকম দোকান তো পড়াই লাগানো, এরকম দৈনিক কয় টাকা লাভ হয় খরচ বাদ দা?
লাভ তো এটা বেশি সীমিত লাভ।
কত হয় ওইটি বলেন, কত হয়? যা হয় তাই, আপনার ব্যবসা তো আপনার কাছে।
এটা তো আমাকে হিসাব থাকে না কোনটা কত, টুকটাক জিনিসই তো, একদিন হয় একদিন হয় না, বৃষ্টি বাদল রোডে দূরে দূরে করতে হয়, জায়গা পাই না, এই বিভিন্ন সমস্যা, একদিন কামাই দেরি একদিন কামাই দেরি, এরকমই নানান জটিলতা।
আচ্ছা, ও আচ্ছা, হয় না এরকম থাকে আর কি। হুম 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 সমস্যা হয়, ও এরকম হয়। আবার বৃষ্টি হইলে বসতে পারেন না।
হ্যাঁ
আচ্ছা, তো আপনারা আমি তিনটা প্রশ্ন করুন, ধর্মীয় প্রশ্ন।
জি,
যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাইলে এক একটার জন্য আপনি 200 করে পাইবেন। তো তিনটার জন্য কত পাইবেন?
600
600। ঠিক আছে ইনশাল্লাহ, না কি করেন?
ইনশাআল্লাহ।
এই যে বৃষ্টি বাদল যদি হয় তখন কি করেন? কোনো কিছুতে ডাইকা রাখেন না এগুলা, নাহলে তো মাল
এই তো কালকে বৃষ্টি বাদল মাল ভিজে আছে অনেক, একটা রং আর একটা লাগিয়েছে।
রং যদি এক সাদাগুলার ভিতরে বেশিরভাগ সময়
আজ শুকাইলাম মাল ভিজে আছে গা, এটি ওই দেন না
ওইগুলো আপনার, এই মালগুলো আপনার?
ভিজে আছে অনেক।
হ্যাঁ, ও এগুলো বিজ্ঞান নষ্ট হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
ভিজে আছে অনেক, কালকে ওই আরে বাতাসে আর বৃষ্টিতে ভিজে আছে।
হ্যাঁ আচ্ছা যাক, এখন আপনারা আমরা তিনটা প্রশ্ন করবো। এই ফরজ গোসলের ফরজ কয়টা, কি কি?
খরচ গোসল
আমরা তো ফরজ গোসল করি, করতে হয় না, তো ফরজ গোসলের ফরজ কয়টা কি কি?
দুইটা।
কোন কি কি?
গড়গড়া সে কুলি করে নাকে নরম জায়গাতে পানি উত্তর মুছে শরীর ধুতে করে।
হ্যাঁ, হইল না তো, তাহলে হইল না।
কি
আচ্ছা, এটা হইল না, দুইটা না। আচ্ছা, আরেকটা হইল আপনার ওই আমরা যে অজু করি, অজুর ফরজ কয়টা কি
উজুর ফরজে চারটি।
কি কি কোন কি কি?
সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই হাতে কনাই সহ ধৌত করা,
একটু জোরে কোয়েন।
দুই হাতের কনাই সহ ধৌত করা, মাথার চারি ভাগের এক ভাগ মাসে করা, এক কানে লতি হইতে অনেক কানে লতি পর্যন্ত ধৌত করা,
ধৌত করা, হুম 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 হুম
আর দুই পায়ের টাকনু সহ ধৌত করা।
ধৌত করা। এই তো, এইটা কর নাই, ঠিক আছে? তাহলে চারটা, ঠিক আছে?
জি
এই একটা পার্সেন্ট। হ্যাঁ, আচ্ছা, এই একটা পার্সেন্ট।
জি,
আরেকটা হইলো, আরেকটা প্রশ্ন হইলো যে কোন সাহাবী ফরজ গোসল না কইরা যুদ্ধের ময়দানে গিয়া শাহাদাত বরণ করছে? শুনছে এরকম ভাবে ফরজ গোসল করতে গেছে আর শুনছে যে মুসলমানরা পরাজয় বরণ করতেছে, ওই যুদ্ধের মধ্যে আল্লাহ রসুলও ছিল। তো তখন ওই সাহাবী যুদ্ধের মাঠে গেছে এবং পরাজয় বরণ করছে, মানে পরাজয় কি, ওই শাহাদাত বরণ করছে। যে ফরজ গোসল না করে যুদ্ধের ময়দানে চলে গেছে এবং শাহাদাত বরণ করছে, ওই সাহাবীর নাম কি?
এটা আমি আঙ্কেল জানি।
যদি এই প্রশ্নটা বলতে পারেন এটার জন্য আপনি পাইবেন 500 টাকা, এই একটার জন্য। বলেন।
আমি একটা শুনছি, আমি এটার এক সাহাবি সামানা কিনছে,
ওইটা হইলো আরেকটা যুদ্ধে, ওইটা বিবাহ করতেছিল যুদ্ধে, ওই যখন শুনছে এরকম পরাজয় যুদ্ধ হইতেছে, তখন ওই মাল বিক্রি করে সে যুদ্ধের ময়দান ছেড়ে আবার বিক্রি।
ওটা আমি এইটা বিক্রি মাল ফেরত লয়। আমি আমার তো যদি কেউ বিক্রি মাল লয় আমি ফেরত রাখি।
হ্যাঁ, তো ওইটা হলো আপনার বিক্রিত মাল যদি কেউ নিয়ে আসে, আপনি যদি ফেরত নেন তাহলে ওইটা জান্নাত কামাইলেন।
জি,
হ্যাঁ, ওইটা হলো আল্লাহ নবীর, ওইটা হচ্ছে, ওইটা জান্নাতের জন্য, ওইটা আরেকটা। আর এটা হলো সাহাবী ফরজ নতুন বিবাহ করছে এবং ফরজ গোসল করতে গেছে, যখন শুনছে মুসলমানরা পরাজয় বরণ করতেছে, তো ফরজ গোসল না করেই সে যুদ্ধের ময়দানে চলে গেছে এবং শাহাদাত বরণ করছে। ওই সাহাবীর নাম।
এটা আসলে আমার তো এখন খেয়াল নেই, যদি
আচ্ছা, জানা নেই। তাহলে আপনি প্রশ্ন উত্তর কয়টা দিতে পারলেন? হ্যাঁ, একটা পারলেন।
একটা
যদি এটা দিতে পারেন তাহলে এটার জন্য আপনার 500 টাকা। দেখেন, চেষ্টা করেন।
খেয়াল নেই আমার,
হ্যাঁ, দেখেন, যান, আপনার লেগে একটা সুযোগ, চেষ্টা করেন।
খেয়াল নেই, এটা আমি সত্যি
চেষ্টা করলে তো অসুবিধা নাই, কিন্তু একটা তো পারছেন, ঠিক আছে?
এর লাগে
একটা পারছেন, ঠিক না? আর ফরজ গোসলের ফরজ হলো তিনটা।
তিনটে
তিনটা। একটা হলো গড়গড়ার সহিত কুলি করা, নরম জায়গায়, নাকের নরম জায়গায় পানি পৌঁছানো, সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। আপনি দুইটা কইছেন, একটা কর নাই। আপনি কইছেন দুইটা, কিন্তু ফরজ গোসলের ফরজ কয়টা?
তিনটে।
তিনটা। কইছেন কয়টা?
গড়গড় কুলি করা, নাকের নরম জায়গাতে পানি উত্তম রূপে দিতে হয়।
আর নাকে পায়ে ওইটা তো কর নাই, কইছেন দুইটা, কইছেন তো দুইটা, মুখে কইছেন কয়টা?
এটা কইছি আমি,
ফরজ গোসল কয়টা কইছেন?
কইছি দুইটা, এইটা ভুল হয়ে গেছে গা।
দুইটা।
কিন্তু আপনি এটা বলেন জি তিনটি।
ফরজ গোসলে ফরজ তিনটা, ঠিক আছে? হ্যাঁ, কয়টা? তিনটা। ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। এখন আপনি বলেন, দেখেন এটা চেষ্টা করে পারেন কিনা। যদি পারেন তাহলে আপনার জন্য 500 পুরস্কার এটার জন্য। ওইটা তো পাইছেন, 200 টাকা তো পাইছেন, আর ওইটা পারলেও পাইতেন আরো 200। এটার জন্য একটু সব কইছেন মুখে, কিন্তু মুখে বলছেন দুইটা।
ওটা আঙ্কেল পারতো না,
হ্যাঁ, পারবেন না?
এটা আমার মনে নাই।
একটু সুযোগ দিলে পারবেন না ইনশাল্লাহ? তো ওইটা হলো হানজালা রাদিয়াল্লাহু আনহু। কি ওই সাহাবীর নাম কি?
হামজালাদের
হানজালা রাদিয়াল্লাহু আনহু। চিন্তা করেন, তারা ইসলামের জন্য কত কষ্ট করছে, নতুন বিবাহ করছে, ফরজ গোসল করতে গেছে, শুনছে মুসলমান পরাজয় বরণ করতেছে, ওই ফরজ গোসল না করে যুদ্ধের ময়দানে চলে গেছে এবং শাহাদাত বরণ করছে হানজালা রাদিয়াল্লাহু আনহু।
তো অনেক অনেক হাদিস আছে।
এই জন্য ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি একটা প্রশ্ন পারছেন, একটার জন্য আপনি ইনশাল্লাহ এই নেন একটার টাকা আপনি রাখেন।
না টাকা দিন
না, এটা তো আমি খুশি হইয়া, শোনেন, এটা আমি যেটা করছি এটা হলো আপনার হক।
না, দিনের ক্ষেত্রে কোনো টাকা, দিনের ক্ষেত্রে কোনো টাকা দিই না আঙ্কেল।
আমার কথা, আচ্ছা আমার কথাটা শুনেন। আচ্ছা, এটা দিনের ক্ষেত্রে না, এটা আমি হাদিয়া দিতেছি আপনারে।
দিনের ক্ষেত্রে টাকা দিলে মানুষ
হাদিয়া, আচ্ছা হাদিয়া নেওয়া কি? আমার কথা শুনেন, হাদিয়া নেওয়া কি
দিনের ক্ষেত্রে হাদিয়া না তো সুন্নত, সুন্নত
সুন্নত? হাদিয়া দেওয়া, হাদিয়া দেওয়া নেওয়ার ক্ষেত্রে কারো ভিতরে কোনো ই আছে?
না।
সবাই নিতে পারবো, আপনি যারে মন চায় তারে দিতে পারবেন, আমিও যারে মন চায় তারে দিতে পারবো। এটা তো আমি আপনার দান করতেছি না, দান করতেছি? আমি কি আপনার দান করতেছি? এটা কোন, এইটা কোনো দান না, ঠিক আছে না?
যাক আলহামদুলিল্লাহ আমি খুশি।
এটা নেন, এটা আপনার অধিকার, এটা আপনার হক, আপনি যেটা পাইছেন নেন, আপনি এটা নেন, রাখেন না, আপনার যেটা হক এটা আপনি নেবেন।
হ্যাঁ
আমি এটারে আপনারে তো দান করতেছি না, আপনাকে আমি দান করছি? আপনারে প্রশ্ন করছি, আপনি এখানে ব্রেন খাটাইছেন, ব্রেন খাটাইছেন না? ব্রেন খাটাইতেছে না? হ্যাঁ নেন।
আমার তো অপারেশন করেছিল, অপারেশন তো সবই জানা ছিল আগে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা।
অপারেশনের পর মেধা একটু কাম কাজ অপারেশনের পর মানে অনেক ইয়ে হয়ে গেছে।
না, আসলে সবাই যে সব, আসলে সবাই যে সব জানবো, সবাই যে সব পারবো এরকম না, এরকম না। কারণ আপনারা তো বলছিলাম যদি প্রশ্নটা পারেন ইনশাল্লাহ আপনি 500 টাকা পাইবেন, কিন্তু একটা তো পারছেন, এটা আপনার ওই যেটা পারছেন, দুইটা প্রশ্ন করছি আপনারে, ওইটা 200 টাকা করে, ওইটা আপনি পারছেন, একটা নেন, নেন, এটা নেন,
থাক আলহামদুলিল্লাহ খুশি। আঙ্কেল দিন
এটা আপনার হক, এটা আপনার, আপনি প্রশ্নের উত্তর পারছেন, এটা আপনার হক, হক না হক না?
আলহামদুলিল্লাহ।
তাইলে এটা আপনি পারছেন, এটা আপনি নিবেন। তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি এবং নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি, এই জন্য আমাদেরকে আপনারা সাপোর্ট দিবেন এই ভিডিওগুলি দেখার মাধ্যমে, আর এইগুলা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।